ডায়াবেটিস দ্রুত কমে। টমেটো, শসা, বেগুন, মাশরুম এবং সবুজ সবজি খাওয়ার অভ্যাস গড়ে তোলা উচিত। মিষ্টি আলু রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। সাধারণ ব্লেন্ড চা দিয়ে রং চা বানিয়ে সকাল আর রাতে খেতে পারলে শরীর চাঙা থাকবে। অলিভ অয়েল দিয়ে কিছু সালাদ কিংবা হালকা রোস্ট করা লিন মিট খাওয়া যেতে পারে। ডায়াবেটিস বেড়ে গেলে কি কি উপায় রয়েছে? উচ্চ রক্তে শর্করার প্রতিরোধ। একটি সুষম খাদ্য খাওয়া, গোটা শস্য, চর্বিহীন প্রোটিন, ফল, শাকসবজি এবং স্বাস্থ্যকর চর্বিযুক্ত। একটি সুষম খাদ্য গ্রহণ করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা যায়। নিয়মিত ব্যায়াম, নিয়মিত শারীরিক কার্যকলাপ ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে এবং রক্তে শর্করার মাত্রা বজায় রাখতে সাহায্য করে। টাইপ দুই ডায়াবেটিস প্রতিকারের উপায় কি? টাইপ দুই ডায়াবেটিস পরিচালনা এবং প্রতিরোধে একটি সুষম খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুষ্টিগ্রহণ খাবার গ্রহণ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে সহায়তা করে। অস্টার্চি শাকসবজি, চর্বিহীন প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি এবং উচ্চ আঁশযুক্ত খাবারগুলি রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করতে সহায়তা করে। ওষুধ ছাড়া কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়? নানান রকম ফল, সবজি, শস্য, চর্বিহীন মাংস ও স্বাস্থ্যকর চর্বি খাওয়া জরুরি। সেই সাথে প্রক্রিয়াজাত খাবার, মিষ্টি পানীয় ও উচ্চ চর্বি সমৃদ্ধ খাবার এড়িয়ে চলা উপকারী। এছাড়াও খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। নিয়মিত শরীর চর্চা করা, ডায়াবেটিকদের জন্য নিয়মিত শরীর চর্চা করা উপকারী। কি পাতা খেলে সুগার কমে? সবুজ নিম পাতা চিবিয়ে খেলে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। চিকিৎসক সর্বেশ কুমারের মতে তুলসী পাতা সুগারের মাত্রা নিয়ন্ত্রণে খুবই কার্যকরী। তুলসী পাতা রয়েছে অ্যান্টিডায়াবেটিক উপাদান, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। আয়ুর্বেদাচার্যের মতে প্রাকৃতিক মিষ্টি স্টেভিয়া নামক উদ্ভিদ থেকে পাওয়া যায়। বেশি পানি খেলে কি ডায়াবেটিস প্রতিরোধ করা যায়? যদি আপনার কোনো শারীরিক পরিশ্রম না থাকে অথবা খুব কমই হয় এবং দিনের বেশিরভাগ সময় বসে থাকেন, তাহলে আপনি বসে থাকা জীবনযাপন করেন এবং এখনই নড়াচড়া শুরু করার সময়। পানি পান করুন। অন্যান্য পানীয়ের পরিবর্তে পানি পান রক্তে শর্করা এবং ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যার ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। খেজুর খেলে কি ডায়াবেটিস বাড়ে? শুকনো খেজুরে চিনির ঘনত্ব বেশি থাকে এবং রক্তে শর্করার বৃদ্ধি এড়াতে ডায়াবেটিস রোগীদের অল্প পরিমাণে খাওয়া উচিত।
পাঁচ. খেজুর কি ডায়াবেটিস সৃষ্টি করে? খেজুর ডায়াবেটিস সৃষ্টি করে না, তবে অতিরিক্ত পরিমাণে সেবন করলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিসের জটিলতায় অবদান রাখতে পারে। ডায়াবেটিস থেকে সুস্থ হওয়ার উপায় কি? ডায়াবেটিসের কোনো প্রতিকার নেই এবং সম্পূর্ণরূপে এটি থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে ডায়াবেটিসের চিকিৎসা বিপরীত হতে পারে। ডায়াবেটিস বিপরীত করার অর্থ হল রক্তে শর্করার মাত্রা সাবধানে এমনভাবে নিয়ন্ত্রণ করা যেখানে ওষুধের আর প্রয়োজন হয় না, এবং খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের একটি স্বাস্থ্যকর রুটিনের মাধ্যমে সেই নিয়ন্ত্রণযোগ্য পর্যায়ে থাকা।